আমি সবজি খেতে আসছি। এই মাঠের মধ্যে আমি বেশ কয়েকটি ডগা কর্তন করছি, আপনি দেখছেন। এই ডগাগুলো আসলে কি? এই ডগাগুলো হচ্ছে মালঞ্চা শাক। এটা এক এক এলাকায় এক এক নামে পরিচিত। এই শাকগুলো কিন্তু আগাছার মতো জন্মে অথবা কোনো জলাশয়ে এটা কিন্তু আগাছা হিসাবে জন্মগ্রহণ করে। এটা জন্মগ্রহণ করলেও আগাছা হিসাবে এটার কিন্তু পুষ্টিগুণ ব্যাপক। আপনারা যারা দীর্ঘদিন জ্বর ঠান্ডায় ভুগছেন, এটা মুখের রুচি দূর করে ফেলেছে, সেই সকল রোগীদের ক্ষেত্রে জ্বর বা দীর্ঘদিনের ঠান্ডার পর আপনি যদি এই শাকটা তুলে নিয়ে এসে এটাকে ভাজি করে অথবা এর সাথে কিছু আলু বা অন্যান্য কিছু দিয়ে রান্না করে খান, তাহলে আপনার মুখের রুচিটা কিন্তু দ্রুত ফেরত নিয়ে আসবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, এই শাকে এটা যেহেতু আঁশজাতীয় খাবার, এটা কিন্তু পরিপাকতন্ত্রের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। অর্থাৎ পরিপাক যে বিষয়টা, এই পরিপাকটা কিন্তু ভালো করে সুসম্পন্ন করতে সহযোগিতা করে। পরিপাকের ক্ষেত্রে এই শাক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই শাক খেলে পরিপাকতন্ত্রের কার্যকারিতা বেড়ে যায় এবং আমাদের খাবারের পরিপাকটা ভালো মতো সুসম্পন্ন হয়। এই শাকে রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিন এবং মিনারেলস। সুতরাং এটা আগাছা হিসাবে জন্মগ্রহণ করলেও আমরা চেষ্টা করব এই শাকটা খাওয়ার জন্য।